ফাইন লাগাইলে ফাইন ছুড়ি যাই কি ফারে, তো মাইয়াফুয়াইন যেন ন ছুড়িলে শক্ত গরি ধরিবে। নইলে মনির খানর গান ভালা লাইবো, নিরাপত্তা ফোন অই যাইবো। মাইনষে ফেশাব গইত্তো ন অই দিয়ে, আর তো ঘুরতে না চিন্তা গরা তা হরিবো। আর মশাই তো লাস্টে ন হরিবো, ন বুঝো? ধরলে বট গাছর ছায়া ধরিবে। প্রেম ভালোবাসা যদি তুঁই আইলে রুটির হারিগর নান যদি সে গিয়ে ভাই বেহুটলর মাঝে প্রেম ভালোবাসা বানাই হইতেন, দেশের মাঝে মানুষ বসবাস করে না হইতো আমান ফুট বাদে। ন বুঝো, প্রেম হদিবে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ বাতাস, পশু পাখি, নদী নালা, পৃথিবীর সমস্ত কিছুর অন্তরত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেম ভালোবাসা সৃষ্টি গরি দিয়ে। নইলে গাছর লতার লই প্রেম, নইলে লতা একা সুঙ্গু সুঙ্গু গাছরে বেড়াই দিত। মাছর লই জলর লই প্রেম, নইলে কুলত উঠিলে মাছর নাকা দেখিত। তো প্রত্যেক জিনিসর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেম ভালোবাসা সৃষ্টি গরি দিয়ে, ন বুঝো? এ জমানার মাইয়াফুয়াইন্দর হতা মনত হইলে ওই আলি উড়াতো। হদে মাইয়াফুয়াইন্দে বেশি প্রেম গরে। উডত মাঝে লিপস্টিক দি দেহাইবো ফুয়াইন্দরে। মাইয়াফুয়াইন্দে বেশি প্রেম গরে। ও ভাইয়াইন ভাইয়াইন রে, মাইয়াফুয়াইন্দে বেশি প্রেম গরে। ইয়া উগ্গা নুয়া জিনিস নেলি বাকি। মোবাইল, মোবাইল যদি ব্যবহার গরে, আন্তাজ গরি মিস কল মারে। মোবাইল যদি ব্যবহার গরে, আন্তাজ গরি মিস কল মারে। ভালোবাসার হতা হইলে টিঁয়ার ফুঁদত অইন ধরে। মাইয়াফুয়াইন্দে বেশি প্রেম গরে, ও ভাইয়াইন ভাইয়াইন রে, মাইয়াফুয়াইন্দে বেশি প্রেম গরে। পুরুষে গইল্লে বলে নির্যাতন, নারীয়ে গইল্লে শতাইন নাই নাকি ন? ইতারা যিন গইজ্জে শতাইন অই যাইবে, আঁরা গরি দিন নির্যাতন অই যাইবে, কি নিচে গরি দিন, ন বুঝো? তে হতাল্লা হইতে দুঃখ দিও, হষ্ট দিও, দিও আঁরে চেক, তোঁয়ারে কিন্তু খাইতে ন দিম তোঁয়ার বিয়ার কেক। তোঁয়ারে হনে বিয়া গরে আঁই মজনু চাইয়ুম, বাইরে ডাহত বুয়াই মনর হতা হইয়ুম। চোগর ফানি শেষ অই গিয়ে, এহন যাদ্দে রক্ত, আঁই জানি দে মেডির মন এইল্লা ন দে শক্ত। কক্সবাজারে থাইকতো যদি ফেমর আদালত, ফুরুষ ফুয়াইন্দে ন হাইতো ফেন্সিডাইল আর মদ। বান্ডি বান্ডি বিড়ি সিগারেট ফুরুষ ফুয়াইন্দে হার, ফুরুষ ফুয়াইন্দে সই ন ফারের নারীর অত্যাচার। আঁর হতা ন ধরিলে শেষে হাইবা গাঁথা, দেবালত মারি ফাড়ি ফেলাইবা তোঁয়ারা নিজর মাথা। কেন গরি বিশ্বাস গইত্তাম নারীর জাতিরে, হুঁশিয়ারে থাইবা তোঁয়ারা জানারি তোঁয়ারারে। গাছর জাগাত গাছ থাকিবো, মাছর জাগাত মাছ, বাদাম বিয়ারির মাথার মাঝে রাজা বাদশার তাজ। লইট্টা মাছে মসল্লা তোঁয়ার হরাইয়া বুতত যাই, চলর ডরে বাঘ গেইয়ে গই টিঁয়ারা জ্বলি বাই। মুসার ঘরত বিয়া চলের উন্দুর গিয়ে চাইতো, বান্ন বিলে হাত দি রইয়ে উন্দুর ধরি হাইতো। ফেম গরি দাই গিয়ে গই রাজার মাইয়া ঝুমা, এই জমানাত ফেম গরিলে মোবাইলত দে চুমা। প্লাস্টিকর কেসিঙ্গানর হত তেজারত, বর্তমান নারী পুরুষ কেউ নাই দেশত। ফেম ন গইজ্জো, ফেম ন গইজ্জো, ওরে দেশি ভাই, সত্যকারী ভালোবাসা এই দুনিয়াত নাই। ফুরা বুকর ফুরা গন্ধ সইন্য ফারি নাই, দমে দমে মনত ফরে যহন জিক্কা যাই। 35 বছর বয়স অইয়ে বাঁচি আছে আঁরার জিয়া, বড় আঘাত ফাইয়ে বলে ভাইয়ে ন গরিবো বিয়া। ন বুঝো, মাথার চুল তো ফাকি গিয়ে রং দি গইজ্জে হালা, বৃষ্টি আফা ন বুঝো দাই মজনুর জ্বালা। আবার ইঙ্গে বাজি বারিশর জ্বালা নে। ইন দানর জ্বালা ন তো। অনারাল্লা আবার দা হইবো, ইছা মাছে হদ্দে আমি থাকি সাগরে, তরহারি হদ্দে আমি থাকি উপরে। হদ্দে তোমার আমার দেখা হবে হরাইয়ার ভিতরে। অনারাল্লা আবার হরাইয়া তো দা হইবো।